Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আচারের যে কাঁচা আম, সেই আমটির দাম কিন্তু কিছুটা কমেছে। আম আমদানি একটু বেড়েছে, এই কারণে আমের দামটা একটু কমেছে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদেরকে কাঁচা আমের বর্তমান পাইকারি মূল্যটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। মুসলিম ভাই চেহারা আমরা নেটে ছেড়ে দেবো। মুসলিম ভাই আছে আমের বড় ব্যাপারী, আম নিয়ে এসে শোয়াই ফেলতেছে একেবারে। আজকে সেই 50-55 টাকা দামের আম বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। আর এই যে ছোট আম, এগুলো কত? 20-22 টাকা নাকি? 20 টাকা। মানে আমের দাম মোটামুটি একটু কমেছে, আচারের আম।
ছবি তুলতেছিস তো আমার?
তোমার ছবিও তো তোলা হবে, তুমি আগে আম কেনো, তারপর ছবি তোলা হবে।
কিনবো।
নাও আম, নাও আম, নাও আম।
এ ফাটা ফুটে ফাটা কত মামু?
আবার ফাটা আম নেবা কেন?
সমস্যা
ফাটাগুলো নাও।
ওই কটা।
নাও, ওই ফাটা কাটা 15 টাকা দাও।
আজকে ভালো আম।
আচ্ছা 12 টাকা করে দাও, 12 টাকা দাও, 12 টাকা দাও। নাকি 12 টাকাও দেওয়া যাবে না? কোনটে?
কি আছে? কি আছে
ও ও আম ওর মধ্যে।
5 টাকা সারা দিবি?
ও কি ধরনের কথা কও তুমি?
কি এই
দাম কমেছে বলে কি এত কমেছে নাকি?
আম কত?
এই আম নে, এই 45 টাকা নে সারা দাম।
30 টাকা কি হবে?
এখন নিবি না কালকে নিবি?
হ্যাঁ, এখন নিব।
এত দাম কমেছে আমের?
হ্যাঁ,
এই একবারে 40 টাকা নে।
35 হবে।
আচ্ছা পরে আয় তাহলে, তুই বেলা 12টার পরে দেখা কর আমাদের সাথে।
35 হবে না?
তুই হচ্ছিস চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডের যে ইলিয়াসের দোকানদারের ম্যানেজার। এই আমি এখন হচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে লোকের জানাই দেবো যে চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে ইলিয়াসের ম্যানেজার এই আম কিনবে 40 টাকা কেজি, নিয়ে যে বেচবে 60 টাকা।
এই দিবি 6 টাকা
ওইটা 10 টাকা ছাড়া হবে নিবা তোমার জন্যই, অন্য কেউ হলে আরও দাম বেশি।
সারা বাবা।
আচ্ছা তাহলে থাক, ঘুরে আসো।
না, মোটামুটি আমের দাম কমে গেছে। এই এটা কার আম যেন? ও আনন্দ, আনন্দ আম না? ঠিক আছে।
একটা আম ভালো আছে দেখ,
আরে ওই জন্যই তো 10 টাকা কেজি।
দেখি একটা আম ভালো আছে।
এ কি ভিতরে কি কাউন্টারের ভিতরে আম রয়েছে নাকি?
বাবা দেখ দেখ বাবা, তুই দেখ একটা আম ভালো।
আরে তুমি যেটা না চলে সেটা তুমি ইয়ে করো, সরায় রাখো।
ওই যে এই ঘরের মধ্যে দিবি
না না, ওই 10 টাকা আর কম হবে না।
না, কথা কথা শুনি না তুমি যা।
এই এটা কি কাঁচা মিঠে নাকি রে? এরকম সাদা সাদা কেন? ভিউয়ার্স, গোপনে আম ওই ইলিয়াসের দোকানদার কিন্তু এই যে গোপনে আম কিনতেছে, দেখেন, দেখেছেন ভিতরে ভিতরে মোটামুটি আম রয়েছে, ও কিনতেছে, ভিতরে ঢুকে কিনতেছে। ও ভিতরে ঢুকে স্পেশাল আম কিনবে, স্পেশাল আম কম দাম দিয়ে কিনবে, কিনে ও বেশি দামে বেচার চেষ্টা করবে। তোরা যদি শুনেছি যে তুই চুয়াডাঙ্গা বাস স্ট্যান্ডে বেশি দামে আম বেচেছিস, তাহলে কিন্তু তোর খবর আছে, আমি বলে দিলাম। 50 টাকার উপরে বেচবি না যেন, 40 টাকা কিনে 10 টাকা লাভ করবি, যেন 60 টাকা বেচিস নে, ঠিক আছে? করলে হবে না,
এই নেবো না,
হলো কুচোয় কিন্তু বেঁচে ফেলবে না।
ওইটা ভালো নেবো না।
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমের আজকের পাইকারি বাজার, আমের দাম কিন্তু কিছুটা কমেছে। তো যাই হোক, যাদের আচার দেওয়ার দরকার আছে, কাঁচা আমের আচার, আমি মনে করি এটাই হচ্ছে উপযুক্ত সময়, আপনারা আম কিনে আপনারা আচার দিয়ে ফেলুন, কারণ এরপরে কিন্তু কাঁচা আমের আমদানি কমে যাবে, আম পেকে যাবে। তো সে কারণে এখনই উপযুক্ত সময় কাঁচা আম কিনে আচার দেওয়ার। তো ভিউয়ার্স, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।